সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে মাধ্যমিকেরা দ্রুত ডাউনলোড সেরে ফেলুন এ্যাসাইনমেন্ট তৃতীয় সপ্তাহ প্রতিটি শ্রেণীর জন্য মূল্যায়ন নির্দেশনা এক পৃষ্ঠায়। তো আমি যে বিষয়টি স্পষ্ট করতে চাচ্ছি সেটি হচ্ছে যে তৃতীয় সপ্তাহ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে অ্যাসাইন মূল্যায়ন নির্দেশনা প্রেরণ করেছে, এই অ্যাসাইন মূল্যায়ন নির্দেশনা প্রেরিত নির্ধারিত কাজ মোট একুশটি পেজে রয়েছে। তো একুশটি পেজ থেকে আমি প্রতিটি শ্রেণীর জন্য, যেমন ষষ্ঠ শ্রেণীর জন্য যে কয়টা অ্যাসাইনমেন্ট নির্ধারণ করে দিয়েছে সেটি এক পেজে, এবং সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী সকল শ্রেণীর জন্য একই পদ্ধতি বা পন্থা অবলম্বন করেই আমি এই কাজটি করেছি এবং এই কাজটি আপনাদের সুবিধার জন্য করেছি। আমাদের খরচা অনেক কমে যাবে, যেহেতু মাউশি থেকে নির্দেশনা রয়েছে যে এ্যাসাইনমেন্ট অর্থাৎ মূল্যায়ন নির্দেশনা বিক্রি করে বিক্রি করার মতো কোনো সুযোগ নেই। এটি আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে দিতে হবে। তো সেই জন্য প্রতিষ্ঠানের যাতে খরচ অধিক না হয় তার জন্য আমি এই কাজটি করেছি। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আর আপনারা অবশ্যই যেভাবে ডাউনলোড দেবেন সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। তো যাই হোক, আমি সর্বসাকুল্যে যে কথাটি বলছিলাম সেটি হলো যে আপনারা যদি ডাউনলোড করে না নিতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনাদের অ্যাক্টিভ জিমেল আইডিটি সাবমিট করবেন, আমি মুহূর্তের মধ্যে পাঠিয়ে দেব এ্যাসাইনমেন্ট মূল্যায়ন নির্দেশনা। তো এখন চলুন আমি আপনাদেরকে এটি দেখাচ্ছি যে এখানে সর্বমোট আমি একুশটি পেজ দেখ লক্ষ্য করুন, এই যে এখানে দেখুন একুশ বাই একুশ, এই যে নিচে আমি যে মাউসটি ঘুরা, তা আমি এখন এখান থেকে আমি বের হয়ে একটু এদিকে আসছি, যেই পেজটা তৈরি করেছি আপনাদের জন্য। এই যে দেখুন এখানে ক্লাস ষষ্ঠ সাবজেক্ট ইংলিশ, তারপরে ষষ্ঠ গণিত, ষষ্ঠ কৃষি, ষষ্ঠ গ্রাস, তারপর সপ্তম ইংরেজি, সপ্তম গণিত, সপ্তম বিজ্ঞান, কৃষি শিক্ষা, সপ্তম গ্রাস, তারপর অষ্টম ইংরেজি, অষ্টম গণিত, অষ্টম কৃষি শিক্ষা, অষ্টম গ্রাস, তারপর নবম বিজ্ঞান, নবম তথ্য যোগাযোগ প্রযুক্তি, নবম রসায়ন, তারপর নবম ব্যবসায় উদ্যোগ, তারপর অবশ্য মাঝখানে রসায়ন সাবজেক্টটা রয়েছে। তো এই হচ্ছে আমার সাবজেক্ট, অর্থাৎ আমি চারটি পেজে, এই যে দেখুন ওয়ান বাই ফোর, আমি চারটি পেজে সবকটি সংকুলন করেছি। তবে শিক্ষক মহোদয়গণ, আপনাদেরকে আরও একটি বিষয়, যেহেতু প্রতিটি শ্রেণী তিন বা চারটি সাবজেক্ট একটি পেজে নিয়ে, অবশ্য লেখাগুলো হয় সাইজে ছোট দেখাবে, যদি একেবারেই ছোট দেখায় বা বোঝা কম বোঝা যায় তাহলে অবশ্যই একটি পেজ আপনারা প্রিন্ট দিয়ে দেখবেন, টেস্ট করবেন। যদি মোটামুটি বোঝা যায় তাহলে তো হলোই, আর যদি না বোঝা যায় তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা এই বিষয়টি বা সমস্যাটি তুলে ধরবেন। আমি তাৎক্ষণিক ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আবার মানে এই সাজেশনটি শর্ট আকারে এক পেজে নিয়ে এসে, ডাবল পেজে নিয়ে এসে আপনাদেরকে উপহার। তো চলুন এবার আমরা দেখব ইউটিউবে আমরা যখন ভিডিও দেখব আমাদের ল্যাপটপ বা অ্যান্ড্রয়েড মোবাইল। তো আমি ল্যাপটপের কথাই প্রথম বলছি। ধরুন আপনি ল্যাপটপে এরকম একটি ভিডিও দেখ তো দেখতেছেন অলরেডি, যে ভিডিওটিতে লিঙ্ক রয়েছে, যে লিঙ্ক থেকে আপনি কি করবেন, সেটির উপরে ক্লিক করে ডাউনলোড করবেন আপনার কাঙ্ক্ষিত সেই এ্যাসাইনমেন্ট মূল্যায়ন নির্দেশনা। তো এখানে দেখুন একটি বিষয় আমি দেখাচ্ছি আপনাদের, যে এরকম থাকবে যে একটি ভিডিওর লিঙ্ক এরকম দেখবেন, আপনি শো মোডে এসে ক্লিক করবেন, করার পরে দেখবেন যে এ্যাসাইনমেন্ট এটা কিন্তু দ্বিতীয় সপ্তাহ, আবার এটা দিয়ে না, এখানে তৃতীয় সপ্তাহ দিয়ে আমি কিন্তু ভিডিওটি আবার মেকআপ করব। তারপরে এইটিতে আপনি ক্লিক দেবেন, ক্লিক দিলে দেখেন এখানে এই যে ই বের হয়ে যাবে, এই যে সাজেশন অ্যাসাইনমেন্টটা বের হয়ে গেছে, এই যে নিচে লক্ষ্য করুন। এই তো যাই হোক, আমি এটা আপনাদেরকে দেখালাম। তারপরে এখানে আপনি এই যে প্রিন্ট অপশন রয়েছে, এখান থেকে প্রিন্ট অথবা ডাউনলোড যা খুশি তা আপনি দিতে পারবেন, কোনো সমস্যা। যারা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দেখবেন তারা অবশ্য এরকম পাবেন না। আপনারা এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন, অর্থাৎ আপ অ্যারো এবং ডাউন অ্যারো চিহ্ন রয়েছে। অ্যারো চিহ্নতে ক্লিক করলে ঠিক এরকম আবার আপনারা দেখতে পাবেন। তখন সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলেই দেখবেন যে অটোমেটিক ডাউনলোড শুরু হয়। ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন হতে কিভাবে ডাউনলোড দেবেন এবং অ্যান্ড্রয়েড মোবাইল থেকেও অবশ্য সেটি দেখাইতে পারিনি, কিভাবে ডাউনলোড দিতে হবে সেই বিষয়ের কিছু নিয়ম বলে দিয়েছি। তো ইনশাআল্লাহ আশা করি আপনারা এখন পারবেন। তো এখন আমি যে বিষয়টি আপনাদের বলছি সেটি হচ্ছে, যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি যত ধরনের তথ্যাদি অর্থাৎ সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান নিয়ে আমি আসবো আপনাদের সামনে। আশা করি আমার এই সমস্যার সমাধান আপনারাই ইনশাল্লাহ কাজে লাগাবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। রাখার পূর্বে আবারও বলবো, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।